আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, বোন, বন্ধু বান্ধব, রাজনৈতিক সহযোদ্ধা এবং আওয়ামী লীগের সপক্ষের লোকজন এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনাদের সকলকে আমার প্রাণঢালা শুভেচ্ছা। আপনার থাম্বনেলটা দেখে নিশ্চয়ই চিন্তা করছেন যে আমি থাম্বনেলটাতে এরকম কেন লিখলাম, সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ছোট্ট করে দুটো কথা বলি যে গতকালকে আমার ভিডিও যেটা দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে আওয়ামী লীগকে কেউ ব্যান করতে পারবে না বা কারো বললেই আওয়ামী লীগ সচল হবে তাও না, তখন অনেকেই আমাকে বলেছিলেন না ভাই ইউনূস তো বলেছে, আর সেটা নিয়ে আমি সমালোচনা করেছিলাম যে আপনারা আমরা যারা আওয়ামী লীগ করি তারা কেন ইউনূসের এই কথাটা এত মাথায় তুলবো। আজকে দেখছেন তো কি হলো, কথাটা ফললো। ইউনূস বলেছে যে কোনো মুহূর্তে সচল, আর আসিফ নজরুল কি বললো, জীবনেও দিবে না। তুই বেটা কে আসিফ নজরুল আর তুই বেটা কে ইউনূস যে তোরা আমাদের জীবনও দিবি না, আমরা তো এমনি সচল। কালকেও বলেছিলাম আমি যে 365 দিনে 365 দিন, 7 দিনে 7 দিন, দিন রাত 24 ঘন্টায় আমরা সচল, আমাদের ব্যান করার ক্ষমতা তোমাদের বাবাদের নেই। তো আসেন, তার আগে কয়েকটা ফটো কার্ড এবং দুটা ভিডিও দেখে এরপরে আমি যেটা থাম্বনেলে লিখেছি সেই বিষয়ে পূর্ণাঙ্গ একটা আলোচনা করব। আলোচনাটা কিন্তু মজার হবে, সাথে থাকেন। হ্যাঁ, অনেক কথাই হয়তো আপনাদের মনে হয় যে বেটা আমি ভুয়া বলছি বা এটা মিলে না, কিন্তু এক সপ্তাহ পরে আবার একটু চিন্তা করে দেখেন, সপ্তাহখানিক পরে আমি যা বলছি তাই হচ্ছে, এর বাইরে কিন্তু হচ্ছে না। সুতরাং আমি হয়তো অনেক কথা আগে বলি যেটা সপ্তাহ 10 দিন 15 দিন পরে হয়, আবার অনেক কিছু বলি যেটা হয়তো চলমান, আমি বলার কিছুক্ষণ পরেই ঘটতে থাকে। সুতরাং দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাথে থাকুন।
বাংলাদেশের মানুষ জানে এনায়েতপুর থানার পুলিশকে আমরা মেরেছি। এনায়েতপুর
আমি দেখলাম আপনারা
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের গায়ে
প্রমাণ দাও, প্রমাণ
আমি
তো আপনারা ফটোকার্ড, ভিডিও এগুলো দেখলেন, তো কোনটা দেখলেন? আপামনিরা যারা লাল করেছিলেন পাছা, কি অবস্থা এখন ঢাকা ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন? আপনাদের পোশাক বোরকা পরায়া ছাড়বে কিন্তু। হ্যাঁ, তো আমি যে দেশে থাকি ইউরোপে, আমি ইউরোপে থাকি এবং ইউরোপে আমি থাকি সবচেয়ে বেশি অধ্যুষিত মুসলিম রাষ্ট্র, যেমন আপনার ইংল্যান্ড এবং ফ্রান্সও প্রচুর মুসলমান আছে। ওখানে ড্রেস মেস নিয়ে কারো কোনো হেডেক নেই, যে যেভাবে পারে পরে ভাই। আপনি মুসলমান, আপনি মুসলমানের ড্রেস পরেন, কেউ আপনার বাধা দেয় না। আপনি মুসলমান হইয়া যদি হাফ কাটা শার্ট প্যান্টিও পরেন তা তো আপনার বাধা দেয় না, কারণ এটা যার যার নিজস্ব অভিরুচির ব্যাপার। আর এখন আপনারা ইসলামিক শাসন চান, ইসলামিক আইন চান, তো ইসলামিক আইনের অবস্থা দেখছেন তো ঢাকা ইউনিভার্সিটি কিভাবে জামাতিকরণ করা হচ্ছে। আপা আর স্লিভলেস ড্রেস পরিতে পারিবেন না, সুন্দর করে যে আপনি বাচ্চা পয়দা করবেন বলেছিলেন না, তাও আর হবে না, কোনো কিছুই হবে না। ওই যে জামাতে ইসলামের নেতা ঘোষণা দিয়েছেন না যে মেয়েরা মেয়েদের সামনে নাচবে, পুরুষরা পুরুষদের সামনে, তো ঠিক পুরুষরা নাচবে, নাচাবে কিরকম জানেন, গেলমান আনবে, 8-9 বছরের ছেলে পেলে আনবে, তাদেরকে মহিলাদের পোশাক পরায় নাচবে। এরপরে ওই যে বিশিষ্ট ইমানদণ্ড গরম হলে ওটা টাকাশ করে ভরে দিবে, বুঝেছেন? বললাম বললাম এই হবে বাংলাদেশের ভবিষ্যৎ, যেটা জামাতে ইসলাম চায়। তো এখন আসি কেন আমি বললাম যে প্রশাসনে আওয়ামী আতঙ্ক, শেখ হাসিনা আতঙ্ক কেন ঢুকে গেছে। দেখেন আজকের বিভিন্ন পত্রিকা যদি পড়েন তাতে বিভিন্ন জায়গায় পাবেন যে আপনার বলছে এই অক্টোবর মাস আগুন ঝরা মাস হবে, ব্যাপক গন্ডগোল হবে। এগুলো কিন্তু যুগান্তর সহ দুই চারটা পত্রিকায় লিখতেছে। আবার মাহমুদুর রহমানের পত্রিকা কি লিখেছে এখনো জানি না, কারণ ওই শালার পত্রিকা আমি পড়ি না, ও চটি পত্রিকা, ওইটা পড়ি না। তবে ইউনূস সাহেব কিন্তু গত পরশুদিন কিন্তু উনি যে প্রেশারে আছেন সেটা কিন্তু আপনার ওনার বক্তৃতায় বোঝা গেছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ইউরোপীয় ইউনিয়নের কোনো রাষ্ট্রনেতা ওনার সাথে দেখা করেননি। আর যেটাকে উনি হাই প্রোফাইল নেতাদেরকে নিয়ে বৈঠকের দেখিয়েছেন তা আপনারা বিভিন্ন পত্রিকায় পেলেন, সব সাবেক, মানে সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক অমুক, সাবেক তমুক। আর এই বৈঠকের আয়োজন করেছে ইসরায়েল ভিত্তিক একটা সংস্থা, ইসরায়েল ভিত্তিক একটা সংস্থা, ইসরায়েলের সংস্থা, ওরাই করেছে, ইসরায়েলের এনজিওই করেছে, তারাই করেছে ইউনূস কাকার জন্য। এবং এরা সবাই সাবেক। তো সাবেকদের দাম দুই পয়সার আছে। কেউ 50 বছর আগেও ছিল কোনো একটা মন্ত্রণালয়ে বা কোনো একটা ব্যাংকে বা কোনো রাষ্ট্রের প্রেসিডেন্ট, কোনো বর্তমান রানিং কেউ ওনার সাথে দেখা করেন নাই। এতেই বুঝতে পারেন যে ওনার এই মিটিং কত হাই প্রোফাইল।
তো আজকে থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এনএসআই, ডিজিএফআই, সিআইডি কে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার তাৎক্ষণিক রিপোর্ট দেওয়ার জন্য, সমস্ত কিছু, দেশের সমস্ত পরিস্থিতি তাৎক্ষণিক রিপোর্ট। তার মানে কি ওনারা আতঙ্কে। দেখেন ভাই, আমার পরিষ্কার কথা, আগস্টের 5 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, মানে জুলাই আগস্ট 2024-এ ওরা ব্যাপক হারে পুলিশ মারছে, ৩,৫০০ পুলিশ মারছে, যাদের জন্য আমরা কান্না করি। আর সেই পুলিশ আজকে আমাদের বিরুদ্ধেই লাগছে, তারা আমাদেরই মারতেছে। এই যে গতকালকে আমাদের এক সাবেক মন্ত্রীর মৃত্যুকাণ্ড দেখলেন, লাশ মারা যাওয়ার পরে ওনার হাতে হ্যান্ডকাপ দিয়ে হাসপাতালের বেডে ফেলে রেখেছে। এরপরে ওনার জানাজা যাতে হইতে না পারে, জানাজা যাতে করতে না পারে, ব্যাপক প্রেশার ছিল। এবং ওনার পরিবারকে বলা হয়েছে যে 100 জন নিয়ে বাড়ির উঠানে করবেন, বাইরে করতে পারবেন না। কিন্তু মানুষ মানে নেয়, মানুষ কিন্তু ভীমরুলের মতো নেমে গিয়েছিল। একজন মুক্তিযোদ্ধা উনি, এই দেশ স্বাধীন করেছেন উনি, মুক্তিযোদ্ধা, উনি মরার পরে যে গার্ড অফ অনার দেওয়া সেটাও পাননি। ওনার লাশ যাতে জানাজা হতে না হয় না পারে সেই ব্যবস্থা করেছেন। আরেকটা জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা করতেই দেয়নি। তাহলে এবার বুঝতে পারেন যে দেশ কোন দিকে চলছে, ওদের কি আতঙ্ক। মারা যাওয়ার পরও ওদের আতঙ্ক রয়েছে যে মৃত মানুষও হয়তো খাট থেকে উঠা দাঁড়ায় তাদের গলা চেপে ধরতে পারে, এটাই তাদের আতঙ্ক ধরে গেছে। আর প্রশাসনের ভেতরে দেখেন সচিবালয়, ওনাদের মন্ত্রীদেরই কথা, সচিবালয়ে অনেক সচিব কাজ করছেন না, ওনাদের এদের কাজ করানো যাচ্ছে না। আর একটা জিনিস জানেন আপনি, যে কোনো সচিব সরকার আসলে সচিবরা ধান্দায় থাকে কে কখন কোথায় কি করবে। হ্যাঁ, আজ গত 2-3 মাস ধরে সচিবালয় টোটালি স্টাফ, ওরা আসলে কোনো দিকে যাইতে পারতেছেন না, এমন একটা অবস্থা, একমাত্র দুর্নীতি করা ছাড়া বাকি অন্য কোনো কিছু। এটা কিন্তু সরকারের জন্য সিগন্যাল। আর ইউনূস সাহেবের সে বক্তৃতার পরে দেখছেন ইলিয়াস আলী কুকুর, তারপর কনক সরোয়ার কুকুর, এদের কি আর্তনাদ, হটাও ইউনূস, হটাও ইউনূস। ওইদিকে আবার কালাপাটা হাবদাল্লাহ, উনি কালকে একটা সার্বিয়ান প্রবাদ দিয়েছে। আরে বেটা, এটা বাচ্চা পোলা পায় না জানো, তুই এ প্রবাদ দিয়া কোনো লাভ নাই যে গরিবেরা জান দেয়, বড় লোকে পয়সা দেয়, অমুকে রুটি দেয়। তোর আব্বাই তোরে কি দিছিল সেটা চিন্তা কর, তোরা কিভাবে মরবি সেই চিন্তা কর এখন। কারণ তোরা তো গরিব থেকে বড় লোক হইছস, তোদের ওই পয়সা কামে আসবে না, তোদের ওই পয়সাই তোদের জন্য মৃত্যুর ফরমান নিয়ে আসবে। তো এই অক্টোবর মাস ক্রুশিয়াল। এই অক্টোবরের 21 তারিখে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা রায় হওয়ার কথা। ইউনূস বাহিনী সহ সবাই ভয়ে আছে, যদি কোর্ট এই রায় দিয়ে দেয় তাহলে ওনাদেরকে চলে যেতে হবে, আর ওনারা তো যেতে পারবেন না, চতুর্দিকে ঘেরাও ধরে হয়তো পিড়াই দিব না, মাইরেই ফেলবে। তো আমার যা বিশ্বাস, একটাও বাঁচবে না, সব মরবে। দুই একটা আগে যেগুলো ভাইয়া গেছে ওগুলো যদি থাকে তো থাকলো, আর না হলে সব মরবে, আমার বিশ্বাস ভাই, বাকি আপনাদের ব্যাপার। তবে এই অক্টোবরে হয়তো মিছিল আরো বড় বড় হয়তো খবর পেয়ে গেছে। উনি নিজেই বলছেন ভারত সব চায় যে শেখ হাসিনা বীরের বেশে আসুক। ভারত না শুধু, পৃথিবীর অনেক দেশই চায় শেখ হাসিনা বীরের বেশে আসুক। বাংলাদেশের আপামর জনসাধারণ চায় শেখ হাসিনা বীরের বেশে আসুক। এবং ওনাদের মধ্যে আতঙ্ক এটা যে আম জনগণ যারা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, তারাও এখন আওয়ামী লীগ ফিরে আসুক চায়। তারাও চায় যে আওয়ামী লীগই আসুক, তারাই চায় যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হোক। কারণ শেখ হাসিনার আমলে যে সুখ সমৃদ্ধি নিরাপত্তায় ছিল দেশ, সেই নিরাপত্তা তো এখন আর নাই। ওইটার তো মা মারা গেছে, সুখ নিরাপত্তা অর্থনৈতিক শক্তির মা কিন্তু মারা গেছে। লক্ষ লক্ষ বেকার এখন হচ্ছে, সামনে আরো হবে। সুতরাং আন্দোলন আর দমাতে পারবেন না। এই অক্টোবর মাস হয়তো আপনাদের জন্য মৃত্যুর মাস হয়ে যাবে। সুতরাং এই অক্টোবর মাস আসলেই আতঙ্কের মাস, পুরো প্রশাসনই আতঙ্কে আছে। আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাইদেরকে বলি, বহুত হয়েছে ভাই, এই পুলিশ, খালি পুলিশ আমাদের ভাই ওনাদের মারছে, এগুলো বইলা বাদ দেন। এখন আপনাদের পুলিশ ঠেকাবে, আপনারাও ধরে উল্টা ঠেকাই দেন। কারণ পুলিশ নাকি কারো আপন হয় না। সুতরাং এগুলাতে কোনো আপন নাই, এদের উল্টা মারেন। এদের যদি, কারণ গত জুলাই আগস্ট বৈষম্য বিরোধী নামে যারা করছে, হাসনাত আব্দুল্লাহ যা করছে, ঠিক তার পাল্টা তো এখন হবে। শেখ হাসিনা একটা কথা বলছে যে এইবার হবে যে পরিষ্কার, যেই অত্যাচার গত 14 মাসে করছেন, আরো 2-1 মাসে যদি আরো করতে পারেন, এটার ফল পাবেন আপনারা। শেখ হাসিনা এদেশে আসবে এবং এই অত্যাচারের চেয়ে আরো 1000 গুণ অত্যাচার বেশি ফেরত পাবেন, এটা লিখে রাখেন। আর পুলিশ প্রশাসনকে বলছি, বেশি বার বাইরেন না, আপনারাও এখন মাইর খাওয়ার জন্য প্রস্তুত হন, আপনাদেরও রাস্তায় রাস্তায় মারা হবে, আর সেটা আমরাই মারবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।